হ্যালো বন্ধুরা, সবাই আমাকে একটু প্লিজ সাপোর্ট করো। নতুন চ্যানেল খুলেছি। আমাদের ভিডিও হয়তো ভালো লাগে না অনেকের কাছে, অনেকে কমেন্ট করে, কিন্তু যারা বড় বড় ইউটিউবার আছে তাদেরকে সবাই সাপোর্ট করো, তাদের ভিডিও ভালো হয়। আমাকে একটু সাপোর্ট করো, আমিও যেন ভিডিও ভালো করার চেষ্টা করতে পারি বা ভালো ভিডিও বানাতে পারি। সবাই তো কিছু সাফল্যের জন্য ওপরে উঠতে চায়। আমরা হচ্ছে গ্রাম বাংলার বউ, কী বলো তো, সংসারের কাজ সেরে হাউস ওয়াইফ, হাতে কোনো কাজ থাকে না, তাই একটু ভিডিও করতে বাধ্য হই। আমাকে একটু প্লিজ সাপোর্ট করো। আমি তো প্রত্যেকে সাপোর্ট করি। আমার মোবাইলে যার যার ভিডিও আসে, মোট কথা আমি সারাদিনে না টাইম পেলেও আমি অন্তত সন্ধ্যেবেলা, রাত্রেবেলা সবাইকে সাপোর্ট করি। প্লিজ প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। আমার চ্যানেলটা খুবই ছোট, আমি নতুন খুলেছি, পারি না সব কিছু ঠিকঠাকভাবে টাইম মতো ছাড়তে।